চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই বাংলাদেশের অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr muhammad yunus এবং অন্য সকল উপদেষ্টাদের কার বেতন কত এবং তারা রাষ্ট্রীয়ভাবে কি কি সুযোগ সুবিধা ভোগ করছেন। একজন প্রধানমন্ত্রীর সমান পদমর্যাদাবান ব্যক্তি হলেন প্রধান উপদেষ্টা। The prime minister বিল 2016 অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন মাসে 1,15,000 টাকা। এছাড়া তিনি মাসিক ভাড়া পান 1 লাখ টাকা এবং দৈনিক ভাতা পান 3,000 টাকা। প্রধানমন্ত্রীর মাসিক বেতন ছাড়াও যাতায়াত খরচ, বাড়ির ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, চিকিৎসা সেবা সহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন সরকারের প্রধান, যার পুরোটাই দেয় রাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রীরা সাধারণত নির্বাচিত হওয়ার পর একটি সরকারি বাসভবন পান। এর সাজানো থেকে শুরু করে রক্ষণাবেক্ষণের যাবতীয় খরচ বহন করবে রাষ্ট্র। কেউ চাইলে নিজের বাড়িতে অথবা অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়েও থাকতে পারবেন। সেক্ষেত্রে সেই বাড়িও সরকারি টাকায় অত্যাধুনিক বিলাসবহুল করে সাজিয়ে দেওয়া হবে। বাড়ি ভাড়া হিসেবে প্রতি মাসে 1 লাখ টাকা পান প্রধানমন্ত্রী। তার বাড়ির নিরাপত্তায় থাকেন স্পেশাল ফোর্সের সদস্যরা। দেশ এবং দেশের বাইরে যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রীর যে টাকা খরচ হয় তাও সম্পূর্ণ বহন করে রাষ্ট্র। আকাশপথে ভ্রমণের সময় রাষ্ট্রীয়ভাবে বাৎসরিক 25 লাখ টাকার ইন্স্যুরেন্স কাভারেজ পান বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রধান উপদেষ্টাও একই সুবিধা পাবেন। এছাড়া প্রধান উপদেষ্টা অর্থাৎ Dr muhammad yunus-এর জন্য বরাদ্দ রয়েছে বিএমডব্লিউর অত্যাধুনিক সিরিজের একটি বিলাসবহুল গাড়ি। এবার চলুন আসি উপদেষ্টাদের কাছে। The Minister of State and Deputy Ministers Bill 2016 অনুযায়ী একজন মন্ত্রী বেতন পান মাসিক 1,05,000 টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোনো রকমের কর পরিশোধ করতে হয় না। সেক্ষেত্রে একজন উপদেষ্টাকেও রাষ্ট্র একই সুবিধা দেবে। সরকারের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান 2,000 টাকা, নিয়ামক ভাতা পান মাসে 10,000 টাকা, স্বেচ্ছাধীন তহবিলে থাকবে 10 লাখ টাকা। মোবাইল ফোন কেনার জন্য 75,000 টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি পাবেন তারা। ঢাকার বাইরে অফিসের ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পাবেন তারা, যার যাবতীয় খরচ সরকার বহন করবে। বিদ্যমান আইন অনুযায়ী সরকারের একজন পূর্ণমন্ত্রী বিনা ভাড়ায় সরকারি বাসভবন সুবিধা পাবেন। তার বাসার গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ বহন করবেন সরকার। সরকারি বাসায় সর্বোচ্চ 5 লাখ টাকা মূল্যের আসবাবপত্র দেওয়া হবে এবং সরকারি বাসায় না থাকলে বাড়ি ভাড়া বাবদ 80,000 টাকা, সেই সঙ্গে বাড়ি ব্যবস্থাপনা খরচ ও সব ধরনের সেবা খাতের বিল দেয়া হবে। বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা 8 লাখ টাকা পেয়ে থাকেন একজন মন্ত্রী। এসব সুবিধাই নতুন সরকারের উপদেষ্টারাও পাবেন।